সবাইকে নমস্কার। আমরা বিশ্ব হিন্দু পরিষদ উত্তর ত্রিপুরা জেলার পক্ষ থেকে এখানে এসেছি। তো আমাদের কয়েক বছর থেকেই প্রচেষ্টা চলছে hollycross স্কুল শাকাইবাড়ি ধর্মনগর, যেটাতে অ্যাবাভ 95% হিন্দু বাঙালি, হ্যাঁ, ছাত্ররা আছে। তো এখানে যাতে সরস্বতী পূজাটা হয়, ছোট ছোট ছাত্রছাত্রীরা যাতে সরস্বতী পূজা শুধু ধর্মীয় অনুষ্ঠান না, ওটা ভারতের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও বটে। হ্যাঁ, তো আমরা বারবার ফেল হচ্ছি। কেন ফেল হচ্ছি? তো তারা বলে তাদের রুলসে নাই হলিক্রসে। হ্যাঁ, তো তারা এইভাবে করে এড়িয়ে যায় এবং গার্জিয়ানরাও সাহস পায় না সরাসরি গিয়ে বলতে, কারণ আমরা এত বছর থেকে সরস্বতী পূজা করাতে ব্যর্থ হয়েছি। তো গার্জিয়ানরা তো স্বাভাবিক হ্যারাসমেন্ট হবে। তো এবার আমরা 16 তারিখেও আসলাম, আজকেও আসলাম, ওই রিকোয়েস্ট করার জন্য যে সরস্বতী পূজাটা যাতে হয়। তো তারা আশ্বাস দিয়েছেন যে 22 তারিখে ইয়ে করবেন, তারা মিটিং করবেন এবং 23 তারিখ যেহেতু তারার স্কুল সরস্বতী পূজার দিন বন্ধ, 22 তারিখ তারা সরস্বতী পূজা উদযাপনের একটা ব্যবস্থা করবেন বলে আশ্বাস দিয়েছেন। হ্যাঁ, তারা ওই সেলিব্রেশন করবে সরস্বতী পূজা। তো কালকে শিক্ষক নিয়ে বৈঠক আছে, গার্জিয়ান নিয়ে বৈঠক আছে কালকে। আমরা চেষ্টা করছি, যেহেতু বসন্ত পঞ্চমী 23 তারিখ, তো যাতে ওটা 23 তারিখই হয়, হলে খুবই ভালো হয়। ঠিক আছে, আগে তো তারা সরস্বতী পূজার দিন হলিক্রস স্কুল ছুটি দিত না, তে কয়েক বছর থেকে এবার, হ্যাঁ, হলিক্রস স্কুল সরস্বতী পূজার দিন ছুটি দেয়। তো আমরা চাইছি যাতে আমাদের সংস্কৃতিটা, হ্যাঁ, সনাতন ঐতিহ্যটা ধারাবাহিক থাকুক, তার জন্য আমাদের এই প্রচেষ্টা।
আপনার পরিচয়?
আমি প্রতাপ দেব, নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টের বিশ্ব হিন্দু পরিষদের সেক্রেটারি।
এখানে যখন আপনারা এসেছিলেন, যখন আপনারা এই ডেপুটেশন দিয়েছেন, কিন্তু যারা দেখা করেছেন, উনি কে বলেছেন? আপনার আশ্বাসটা কে দিয়েছেন?
আশ্বাসটা প্রথমে তো আমাদেরকে ডিনাই করা হয়েছে, বলা হয়েছে প্রিন্সিপাল নেই, ভাইস প্রিন্সিপাল নেই, কেউ নেই। হ্যাঁ, আমাদের অ্যাপ্লিকেশনের কপিটা রিসিভ করতেই তারা রাজি ছিলেন না। যদিও তারা রিসিভ এখনই দেননি, একটা কাগজ রেখেছেন তাদের কাছে, আর আমাদের কাছে একটা কপি আছে, কিন্তু রিসিভ দেননি, তাদের রুলসে নেই। কিন্তু মুখে আশ্বাস দিয়েছেন ওই যারা কর্তৃপক্ষ ছিলেন এখানে, হ্যাঁ, তারাই মুখে আশ্বাস দিয়েছেন।
এই আশ্বাস পেয়ে আপনারা কি মনে করছেন?
দেখি কালকে কি বৈঠক হয়, বৈঠকে বোঝা যাবে তারা 22 তারিখ করবে না 23 তারিখ করবে। তারা বলেছে 22 তারিখ করবে। হ্যাঁ, তো 23 তারিখ তো সব স্কুলই সরকারি বন্ধ থাকে, কিন্তু 23 তারিখই পূজা হয়, পূজার দিনই পূজা হয়। তো ওটা নিয়ে তারা একটু চিন্তা ভাবনা করবেন, কিন্তু 22 বা 23। তো আমাদের ইচ্ছা 23 তারিখই যাতে পূজাটা হোক। সকল হলিক্রসের গার্জিয়ানদের প্রতিও আমি আবেদন রাখছি, আপনারাও যাতে আমাদের সঙ্গে একই বাক্যে ওটা বলেন যে 23 তারিখই করার জন্য।